যে তোমাকে আঘাত করেছে তুমি তাকে একেবারেই ভুলে যাও, কিন্তু সে আঘাত থেকে তুমি যা শিক্ষা পেয়েছো তা কোনোদিন ভুলে যেও না। সময়কে সর্বদা মনে রাখবে, কোন সময় কোন মানুষ কীরকম আচরণ করেছে এটা মনে রাখা খুবই দরকারি। যে তোমাকে অবহেলা করবে তাকে ধন্যবাদ দিয়ে দূরে সরে যাও, কারণ তার অবহেলার কারণেই হয়তো তোমার জীবনে হবে উন্নতি। অবহেলা থেকে মানুষ অনেক কিছু শিখতে পারে। অবহেলায় মানুষের জ্ঞান শক্তি বৃদ্ধি হয়। অবহেলা মানুষের ঘুমন্ত মস্তিষ্ককে জাগ্রত করে দেয়। নিজের জীবনের পরিকল্পনা নিজে করো, যে কোনো অবস্থায় ভালোটা খুঁজে বের করো, কৃতজ্ঞতার মনোভাব বৃদ্ধি করো, ভালোবাসো আর প্রাণ খুলে হাসো। আনন্দে থাকার উপায়, পরচর্চায় কান দিও না, উপেক্ষা করো লোকে তোমাকে নিয়ে কি বলল। মনকে নদীর সাথে ভাসতে দিও, ফুলের মতো ফুটতে দিও, কিন্তু খারাপ মানুষের সাথে মিশতে দিও না, মিশলে জীবনের অর্থ খুঁজে পাবে না। সম্পর্ক তৈরিতে মেয়েরা ছেলেদের থেকে পিছিয়ে, কিন্তু সম্পর্ক হয়ে গেলে সেই সম্পর্ক টিকিয়ে রাখতে ছেলেদের থেকে মেয়েদের অবদান বেশি। সেই মানুষগুলোকেই জীবনে সবচেয়ে বেশি গুরুত্ব দাও যারা তোমার ভালো আর খারাপ উভয় সময় তোমার পাশে থেকেছে, যারা খারাপ সময় তোমাকে একা ফেলে চলে যায়নি। যদি তারা জিজ্ঞেস করে ভালোবাসা কি, তাদেরকে বলে দিও ইচ্ছের বলিদান। মূর্খ লোক সম্পদের জন্য অন্তরের শান্তি বিসর্জন দেয়, আর বুদ্ধিমান ব্যক্তি মনের শান্তির জন্য সম্পদ লুটিয়ে দেয়। সবচেয়ে সুন্দরতম দৃশ্য হচ্ছে প্রিয় মানুষটাকে হাসতে দেখা, আর সেই হাসির কারণ যদি আপনি নিজেই হন তাহলে তো মনের মধ্যে এক অন্যরকম ভালো লাগা কাজ করে। সত্যিকারের ভালোবাসায় কোনো চাওয়া পাওয়া থাকে না, শুধু থাকে অফুরন্ত বিশ্বাস, ভরসা আর এক মুঠো ভালোবাসা। মন খুলে মনের কথা বলার আগে একটু ভেবো, কথাগুলো তুমি যাকে বা যাদের বলছো তারা তোমার কথাগুলোর মর্যাদা আসলেই কি রাখবে? রব আছে বলেই এত দুঃখের পরেও সুখ আসে, এক বুক কষ্টের পরেও এক সমুদ্র আনন্দ আসে। মাই পৃথিবীতে একমাত্র মহিলা যাকে হারিয়ে ফেললে তার মতো আর দ্বিতীয় কাউকে পাওয়া যায় না। গরিব ও মধ্যবিত্ত ঘরের অভিভাবকদের টেনশন অনেক রাত পর্যন্ত জাগিয়ে রাখে, আর দায়িত্ব সকালে তাড়াতাড়ি ঘুম থেকে জাগিয়ে দেয়। উচিত কথা বলা মানুষগুলোর ভালোবাসার মানুষ থাকে না, কারণ উচিত কথা সবার হজম হয় না। কাছে অনেকে থাকলেও পাশে সবাই থাকে না, কথা সবাই দিতে পারলেও কেউ কথা রাখে না। জলদি মিলে যাওয়া জিনিস বেশি দিন টেকে না, আর যে জিনিস বেশি দিন টেকে তা কোনোদিন জলদি মিলে যায় না। মিথ্যাবাদীকে কেউ বিশ্বাস করে না, এমনকি সে যখন সত্য কথা বলে। মাঝে মাঝে অনেক দূরে যেতে হয় বোঝার জন্য কে আসলে নিকটে। স্মৃতিশক্তি কি অদ্ভুত, যা ভুলতে চাই তা ভোলে না, আর যা মনে রাখতে চাই তা মনে রাখে না।
কখনো কখনো নিজের মনটাকে প্রাধান্য দিতে হয়, কেননা মানুষ কেবল বাইরের দিকটা দেখে বিচার করে, মনটা বোঝার চেষ্টা করে না কখনোই। টাকা দিয়ে আপনি সম্পদ জোগাতে পারবেন, কিন্তু সম্মান কিনতে নয়। কিছু মানুষ আপনাকে মই দিয়ে যত্ন সহকারে গাছে উঠিয়ে মই সরিয়ে ফেলবে, সাথে গাছের গোড়ায় আগুন জ্বালিয়েও দিতে পারে। এদের চিনতে পারলে এদের থেকে সাবধান। কাছের লোক আমরা যোগ্য ভাবি না, দূরের মানুষের সামান্য যোগ্যতাও আমাদের কাছে মহামূল্যবান মনে হয়। কিছু মানুষ আপনাকে তখনই মিস করবে যখন আপনার মতো আর কাউকে খুঁজে পাবে না। ছেলে যদি মেয়ের জন্য কাঁদে বুঝবেন অভিনয়, আর মেয়ে যদি ছেলের জন্য কাঁদে বুঝবেন আরো বেশি অভিনয়। বর্তমান যুগটাই এমন, কারো চোখের পানিতে ভুলবেন না, আগে যাচাই করুন। তবে সবাই এক নয়, আর ব্যতিক্রম কখনো উদাহরণ হয় না। সমস্যা সবার জীবনেই থাকে, কেউ জানিয়ে দেয় আর কেউ গোপন করতে ভালোবাসে। এই সমাজে দুই রকম মানুষই আছে। কিছু কিছু মানুষ নিজের কষ্ট এমনভাবে লুকাতে পারে যে বাইর থেকে দেখে কিছুই বোঝা যায় না, শুধু সে নিজেই জানে তার মনের ভেতর কষ্টের পাহাড় জমে আছে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।